বাংলাদেশের কোটা আন্দোলন কিন্তু বর্তমানে সারা বিশ্বে পৌঁছে গিয়েছে। এবার কোটা আন্দোলন নিয়ে কথা বলেছেন কলকাতার চিত্রনায়ক দেব। তাছাড়া এই আন্দোলন নিয়ে কিন্তু সবারই সমর্থন রয়েছে, কেননা ছাত্ররা কিন্তু যৌক্তিক আন্দোলনে মাঠে নেমেছে। তবে এখন পর্যন্ত আন্দোলনের সবগুলো দাবি মেনে নেয়নি সরকার, যার কারণে এখনও মাঠে অবস্থান করতেছে ছাত্ররা। সবাই কিন্তু শেখ হাসিনাকেই দোষারোপ করছে, তার উস্কানিতেই এমন ভেজালটি হয়েছে। এবার শেখ হাসিনাকে উদ্দেশ্য করে কথা বলেছেন চিত্রনায়ক দেব। দেব বলেন, ছাত্ররা যে আন্দোলনটি করছে সেটি যৌক্তিক আন্দোলন, কিন্তু শেখ হাসিনা সেটি মেনে নিচ্ছে না। আমি মনে করি অবশ্যই সরকার এই বিষয়টিকে মেনে নেওয়া উচিত, কারণ এটা একটা যৌক্তিক আন্দোলন। তারা খারাপ কাজে লিপ্ত হয়নি, তারা ভালো কাজের জন্যই আন্দোলন করছে। সারা দেশে সবার জন্যই তারা এই আন্দোলনটি করতেছে। তাই আমি মনে করি সরকার পাশে থাকা উচিত ছাত্রদের। সরকার যদি এই বিষয়টি মেনে না নেয় তাহলে পরিস্থিতি অনেকটা ভয়াবহ হয়ে যাবে, এমন কথাই বলেছেন চিত্রনায়ক দেব।